আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Naem Math Technique-এর নতুন একটি ভিডিওতে। আজ আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ নন মেজর physics ওয়ান, খুবই গুরুত্বপূর্ণ, যারা দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দিবে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন তোমাদেরকে দিব। গত বছর আমাদের এই physics suggestion থেকে আমি খ বিভাগ এবং গ বিভাগের মাত্র পঁচিশটি প্রশ্ন দিয়েছিলাম। এই পঁচিশটি প্রশ্ন থেকে নয়টি প্রশ্ন হুবহু কমন এসেছে এবং সেখান থেকে ফিফটি টু মার্কস, সত্তর নম্বর খ বিভাগ এবং গ বিভাগের সত্তর মার্কস থেকে ফিফটি টু মার্কস আমাদের মাত্র পঁচিশটি প্রশ্ন থেকে কমন ছিল। তো আজকেও আমি তোমাদের জন্য এই দু হাজার তেইশ সালের পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন নিয়ে এসেছি। তো এই সাজেশনটিতেও মূলত মাত্র আমি আঠাশটি প্রশ্ন তোমাদেরকে দিয়েছি। আঠাশটি প্রশ্ন থেকে তোমরা এ প্লাসের মান কমন পাবে। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি কোনো দর্শক নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবে। তো সাজেশনটি দেওয়ার আগে তোমাদের কিছু কথা বলে নিই। এখানে সাজেশনটিতে মোট প্রশ্ন হচ্ছে আঠাশটি। আমরা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের এই সাজেশনটির উত্তরপত্র এবং ক বিভাগ সহ মূলত ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের উত্তরপত্রের পিডিএফ তোমরা আমাদের কাছ থেকে স্বল্পমূল্যে হাদিয়ায় ইমো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে সংগ্রহ করতে পারবে। নাম্বারটি আমার ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবে এবং সেখান থেকে মেসেজ দিয়ে এই সম্পূর্ণ সমাধানটি তোমরা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। তো চলো আমরা এখানে মোট আঠাশটি প্রশ্ন দিয়েছি, আঠাশ খ বিভাগ এবং গ বিভাগ মিলিয়ে। এক নম্বর যে প্রশ্নটি দিয়েছি প্রশ্নটি হলো গসের ডাইভারজেন্স তত্ত্বটি বিবৃতি ও প্রমাণ করো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দুই নম্বর প্রশ্নটি হলো গ্রিনের উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো। এখানে এক এবং দুই যে দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে, এক এবং এই দুই, এই দুইটা প্রশ্ন থেকে তোমরা পরীক্ষায় একটা কমন পাবে একশো পার্সেন্ট। এখন আমরা তিন নম্বর প্রশ্নে চলে যাই। তিন নম্বর প্রশ্নটি হলো বার্নৌলির উপপাদ্য বিবৃতি ও প্রতিষ্ঠা করো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চার নম্বর প্রশ্নটি হলো টরিসেলের উপপাদ্য বিবৃতি ও প্রমাণ করো। এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বইয়ে এবং সাজেশনে খুবই বড় করে দেওয়া। আমরা যে নোটটি তৈরি করেছি এই নোটটির মধ্যে খুব সহজ এবং খুব শর্টকাট টেকনিকে শর্টকাট টেকনিকে উপস্থাপন করা হয়েছে। আশা করি তোমরা এই সাজেশনটি দেখলে, সমাধানটি দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো পাঁচ নম্বর প্রশ্নে চলে যাই। পাঁচ নম্বর প্রশ্নটি হলো দেখাও যে পয়সনের অনুপাতের মান মাইনাস ওয়ান অপেক্ষা বড় এবং প্লাস হাফ অপেক্ষা ছোট। এখন আমরা চলে যাব ছয় নম্বর প্রশ্নে।
ছয় নম্বর প্রশ্নটি হলো প্রান্তিক বেগের রাশিমালা অথবা এটাকে অন্যভাবে যদি প্রশ্নে থাকে যে স্টোকসের সমীকরণ প্রতিপাদন করো। আবার বলতেছি, প্রশ্ন থাকতে পারে প্রান্তিক বেগের রাশিমালা প্রতিপাদন করো অথবা থাকতে পারে স্টোকসের সমীকরণ প্রতিপাদন করো, যেভাবেই থাকুক না কেন সেম উত্তর একটাই। সাত নম্বর প্রশ্নটি হলো হাইগেনের নীতি হতে কিভাবে আলোর প্রতিসরণের সূত্র পাওয়া যায় ব্যাখ্যা করো। আট নম্বর প্রশ্নটি হলো মুক্তিবেগ কাকে বলে, পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর মুক্তিবেগের রাশিমালা নির্ণয় করো। নয় নম্বর প্রশ্নটি হলো সমতল নিঃসরণ গ্রেটিংয়ের সাহায্যে একবর্ণী আলোর তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয়ের পরীক্ষা বর্ণনা করো। দশ নম্বর প্রশ্নটি হলো ক্যাপলারের সূত্র হতে বা ক্যাপলারের সূত্র থেকে মহাকর্ষ সূত্র প্রতিষ্ঠা করো। এগারো নম্বর প্রশ্নটি হলো ফ্রেনেল শ্রেণী ও ফ্রনফ্রনার শ্রেণী অপবর্তনের মধ্যে পার্থক্য লেখো। তো আমাদের প্রশ্নের সমাধানের পিডিএফ থেকে একটি প্রশ্নের সমাধান তোমাদেরকে দেখানো হলো। তো আমাদের প্রত্যেকটা প্রশ্ন মূলত এভাবে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এটি সংগ্রহ করতে পারবে খুব স্বল্প মূল্যে হাদিয়ায়, ইমোতেও নিতে পারবে এবং হোয়াটসঅ্যাপেও সংগ্রহ করতে পারবে। তো চলো আমরা বারো নম্বর প্রশ্নে চলে যাই। বারো নম্বর প্রশ্নটি হলো দেখাও যে কোনো তরল পদার্থের বক্রতলের অভ্যন্তরে অতিরিক্ত চাপ P equal to T one by R one plus one by R two, যেখানে প্রতীকসমূহ প্রচলিত অর্থ প্রমাণ করে, বা এটা দেখাইতে বলা হয়েছে, অথবা এটাকে এভাবে থাকতে পারে কোনো বক্রতলের কোনো তরল পদার্থের অভ্যন্তরে বক্রতলের অভ্যন্তরে অতিরিক্ত চাপের রাশিমালা নির্ণয় করো। তেরো নম্বর প্রশ্নটি হলো অগ্রগামী তরঙ্গের সমীকরণ প্রতিপাদন করো। চোদ্দ নম্বর প্রশ্নটি হলো অগ্রগামী তরঙ্গের শক্তির রাশিমালা নির্ণয় করো। পনেরো নম্বর প্রশ্ন হলো বিট ও ব্যতিচারের মধ্যে পার্থক্য লিখো। ষোলো নম্বর প্রশ্নটি হলো ব্যতিচার ও অপবর্তনের মধ্যে পার্থক্য লিখো। সতেরো নম্বর প্রশ্নটি হলো ঘূর্ণনশীল কোনো বস্তুর গতিশক্তির রাশিমালা প্রতিপাদন করো। আঠারো নম্বর প্রশ্নটি হলো কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্রটি বিবৃত ও প্রতিষ্ঠা করো। উনিশ নম্বর প্রশ্নটি হলো সরল দোলকের ক্ষেত্রে শক্তির সংরক্ষণ সূত্রটি প্রমাণ করো। বিশ নম্বর প্রশ্নটি হলো একটি math A vector equal six Y Z square I vector plus two X square Z J vector plus X Y স্কোয়ারকে ভেক্টরটি দেখাও যে বা প্রমাণ করো যে ভেক্টরটি সনিল অর্ডার। একুশ নম্বর প্রশ্নটি হলো del square one by R equal zero. বাইশ নম্বর প্রশ্নটি হলো প্রমাণ করো যে del vector into R vector by R cube equal zero. তেইশ নম্বর যে প্রশ্নটি দেওয়া হয়েছে একটি অগ্রগামী তরঙ্গের সমীকরণ Y equal ten sine fifteen T plus zero point zero seven X, এখানে দৈর্ঘ্য মিটারে এবং সময় সেকেন্ডে প্রকাশিত।
এক নম্বর প্রশ্নটি করা হয়েছে বিস্তার, দুই নম্বর প্রশ্নটি হলো কম্পাঙ্ক, তিন নম্বর তিন নম্বর প্রশ্নটি হলো তরঙ্গ দৈর্ঘ্য, চার নম্বর প্রশ্নটি হলো তরঙ্গ বেগ নির্ণয় করো। এই প্রশ্নটির ক্ষেত্রে এখান থেকে কিন্তু একটা প্রশ্ন থাকি, এখানে কি এই যে ten fifteen zero point zero seven এখানে কিন্তু মানগুলা চেঞ্জ করা থাকে। তো তোমরা মানগুলা চেঞ্জ করা থাকলে আমরা কিন্তু যে সমাধানটা করেছি সমাধানটার মাঝে খুব সহজভাবে প্রত্যেকটা সমীকরণ আলাদাভাবে দেখানো হয়েছে। সেই সমীকরণে তোমরা যে কোনো সমীকরণ আসুক না কেন তোমরা সমাধানটা খুবই সহজভাবে উপস্থাপন করতে পারবে। প্রত্যেকটা সমীকরণে আলাদা আলাদাভাবে সমীকরণ দেওয়া আছে আমাদের সমাধানে, সেখান থেকে তোমরা দেখলে তোমরা বুঝতে পারবে। আঠাশ নম্বর প্রশ্নটি হলো পৃথিবীর ব্যাসার্ধ R equal six point four গুণ ten to power six metre, অভিকর্ষ ত্বরণ হলো নাইন পয়েন্ট এইট গুণ ten to power nine point eight metre second inverse two এবং মহাকর্ষ ধ্রুবক হলো G equal six point six seven ten to power minus eleven N M square KG minus two হলে পৃথিবীর ভর এবং ঘনত্ব নির্ণয় করো। এটাও কিন্তু ম্যাথটা সলিউশনটা খুব সহজভাবে উপস্থাপন করা হয়েছে। তোমরা একটা ম্যাথ সলিউশন করলেই বাকি সবগুলো ম্যাথ সলিউশন করতে পারবে। পঁচিশ নম্বর যে প্রশ্নটি দেওয়া হয়েছে, স্প্রিং বল দ্বারা সম্পাদিত কাজের রাশিমালা প্রতিপাদন করো, অথবা এই প্রশ্নটি এভাবেও থাকতে পারে, কে স্প্রিং ধ্রুবক বিশিষ্ট একটি স্প্রিংকে এক্স পরিমাণ প্রসারণের জন্য কৃতকাজের রাশিমালা নির্ণয় করো। আমাদের সাজেশনটি এই প্রশ্নটির সমাধানটি খুব শর্টকাট টেকনিকে এবং খুব সহজভাবে উপস্থাপন করা হয়েছে। ছাব্বিশ নম্বর যে প্রশ্নটি দেওয়া হয়েছে, একটি সুষম পাতলা গোলাকার চাকতির কেন্দ্রবিন্দু দিয়ে চাকতির লম্বভাবে গমনকারী অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক ও চক্রগতির ব্যাসার্ধ নির্ণয় করো। এটা খুব সহজভাবে উপস্থাপন করা হয়েছে। এবং সর্বশেষ আমরা মূলত বলছিলাম আঠাশটি প্রশ্ন দেব, এখানে মূলত একটি প্রশ্ন কম দেবো আমি তোমাদেরকে, পরের যে প্রশ্নটি আছে ওটা প্রয়োজন নেই, এটা বাদ দিয়েছি। তো সাতাশ নম্বর প্রশ্নটি হলো জড়তার ভ্রামক সংক্রান্ত সমান্তরাল অক্ষ উপপাদ্যটি বিবৃতি ও প্রমাণ করো। তো আজকের সাজেশনটি মূলত এটাই ছিল। আমাদের সাজেশন থেকে এখানে যে সাতাশটি প্রশ্ন দেওয়া হয়েছে, তোমরা যদি সাতাশটি প্রশ্ন খুবই ভালোভাবে পড়ো এখান থেকে তোমরা এ প্লাসের মার্কস কমন পাবে। আর আমাদের যে সমাধান সিটটি আছে, সমাধান সিটে তোমরা ক বিভাগ, খ বিভাগের উত্তর, গ বিভাগের উত্তর, তিন বিভাগের উত্তর এবং এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা প্রশ্নের উত্তর খুব সহজভাবে উপস্থাপন করা হয়েছে। তোমরা চাইলে আমাদের কাছ থেকে এই সমাধানটি সংগ্রহ করতে পারবে এবং এই প্রশ্ন সিট সহ, মানে প্রশ্ন সিট, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ উত্তরপত্র সহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে হোয়াটসঅ্যাপে এবং ইমোর মাধ্যমে। কীভাবে সংগ্রহ করবে সেই নাম্বার, ফোন নাম্বার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সংগ্রহ করে আমাদের কাছ থেকে মেসেজ দিয়ে নিতে পারবে। তো তোমাদেরকে খুব স্বল্প মূল্যে হাদিয়া হিসেবে দেওয়া হবে। তো আজকের ভিডিওটি মূলত এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সকলে সুস্থ ভালো থাকবে। আল্লাহ হাফেজ।